আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, শিক্ষা প্রতিষ্ঠান খোলার পর মাধ্যমিকের মূল্যায়নের বিষয়ে সিদ্ধান্ত, চলুন আমরা বিস্তারিত জেনে নিই। সরকারি চাকরিতে কোটা নিয়ে আন্দোলনের মধ্যে সংঘর্ষ, প্রাণহানি ও সহিংসতার ঘটনায় বন্ধ রয়েছে। একই সঙ্গে বন্ধ রয়েছে নতুন শিক্ষাক্রম শুরু হওয়া চলতি শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন। বিগত তিনই জুলাই থেকে শুরু হয়, তিরিশ জুলাই এই মূল্যায়ন শেষ হওয়ার কথা ছিল। মূল্যায়ন বিষয় নিয়ে সবিস্তারে জানিয়ে এর আগে বিস্তারিত নির্দেশনা জারি করে দেশের মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। মাঝপথ থেকে থেমে যাওয়া মূল্যায়নের বিষয়ে জানতে চাইলে মাউশির পক্ষ থেকে the daily ক্যাম্পাসকে জানানো হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান খোলার পর এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানগুলো এখন ছুটি চলছে, সেহেতু আপাতত কোনো মূল্যায়ন গ্রহণ করা সম্ভব নয়। বিষয়টি নিয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশির মাধ্যমিক শাখার পরিচালক সৈয়দ জাফর আলী the daily ক্যাম্পাসকে জানান, আপাতত শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকায় আমরা মূল্যায়ন পরীক্ষাগুলো গ্রহণ করতে পারছি না। বিদ্যালয়গুলো খোলার পরে এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। অন্যদিকে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার কারণে বন্ধ থাকা দেশের শিক্ষা প্রতিষ্ঠান ধাপে ধাপে খুলতে চান বলে জানিয়েছে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। মঙ্গলবার তিরিশে জুলাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে সাত মন্ত্রী, চার সচিব ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এর আগে দেশে চলমান কোটা সংস্কার আন্দোলনের কারণে গত ষোলো জুলাই শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউটগুলোর শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধের ঘোষণা দেয় মন্ত্রণালয়। এরপর একে একে বন্ধের ঘোষণা আসে দেশের সবগুলো উচ্চশিক্ষা প্রতিষ্ঠান থেকেও। সবশেষ গত বুধবার চব্বিশে জুলাই সরকারি প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয় সরকারের পক্ষ থেকে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।